হ্যালো বন্ধুরা, আমি মৌ নিয়ে চলে এলাম তোমাদের কাছে একটা ছোট মিনি ভিডিও। এটা হচ্ছে তারকেশ্বরে যাওয়ার তৃতীয় পার্ট। আমরা দুজনে স্নান করে নিচ্ছি, সকলেরই স্নান করা হয়ে গেছে, এবার আমরা দুজনে শুধু বাকি আছে। আমরা স্নান করে এই দুদিকে দুটো শিব মন্দির আছে, সেখানে জল দিয়ে বাবাকে পুজো করে তারপরে আমরা যাত্রা শুরু করব। কারা কারা এবছরে প্রথম তারকেশ্বর যাচ্ছে তারা কমেন্ট করে বলবে। আমারও এবছরে প্রথম যাওয়া, আমি কোনোদিন এর আগে যাইনি। আমি চশমা খুলতে ভুলে গেছিলাম, তাই জন্য চশমাটা হাতে দিলাম। এবার শিব ঠাকুরের মাথায় জলটা দিয়ে দুদিকে দুটো শিব মন্দিরে সবাই পুজো করছে, আমরাও পুজো করে নিলাম। নিয়ে এবার এখান থেকে বাবার নাম করে এবার আমরা যাত্রা শুরু করব। এই দিয়ে দিয়ে আর একবার স্নান করে নিতে হয়, আমরা স্নান করে নিচ্ছি। আমার এই ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।